চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল এবং গর্ত হয়ে যাওয়া দূর করার উপায়। আপনার চোখের নিচে কি কালো দাগ পড়ে গেছে বা গর্ত হয়ে গেছে যা আপনাকে আরো ক্লান্ত আর বেশি বয়স্ক দেখাচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানবো এর কারণ, প্রতিরোধ এবং সবচেয়ে কার্যকরী ঘরোয়া ও চিকিৎসা পদ্ধতি, যা দিয়ে আপনি পেতে পারেন উজ্জ্বল ও ফ্রেশ চোখের নিচের অংশ। তো চলুন শুরু করি। প্রথমে জানা যাক চোখের নিচে কেন কালো দাগ বা ডার্ক সার্কেল এবং গর্ত হয়। পর্যাপ্ত ঘুম না হওয়া, স্ট্রেস বা মানসিক চাপ, জেনেটিক বা বংশগত কারণ, বয়সের কারণে ত্বকের নিচে কোলাজেন কমে যাওয়া, রক্ত সঞ্চালন কম হওয়া, অ্যালার্জি ও ডিহাইড্রেশন, ধূমপান ও মদ্যপান, সূর্যের অতিরিক্ত এক্সপোজার। এবার জানা যাক কিভাবে প্রাকৃতিকভাবে সমাধান পেতে পারি। ১. ঠান্ডা দুধ প্যাক। তুলা ভিজিয়ে চোখে রাখুন 10 মিনিট। প্রতিদিন এটি করলে কালো দাগ হালকা হয়। 2. আলুর রস। চোখের নিচে লাগিয়ে রাখুন 15 মিনিট। এতে চোখের ত্বক ঠান্ডা হয় এবং রক্ত চলাচল বাড়ে। 3. টমেটোর রস ও লেবুর রস। এটি সপ্তাহে 3 দিন ব্যবহার করুন। এটি প্রাকৃতিক ব্লিচিং উপাদান। 4. নারকেল তেল ম্যাসাজ করুন। রাতে ঘুমানোর আগে আলতো ম্যাসাজ করুন, এতে কোলাজেন প্রোডাকশন বাড়ে। 5. গ্রিন টি ব্যাগ। ঠান্ডা করে চোখে লাগান। অ্যান্টিঅক্সিডেন্টস ডার্ক সার্কেল কমায়। 6. গোলাপ জল ও শসার রস মিশিয়ে ব্যবহার করুন, এতে চোখের ক্লান্তি ও কালচে ভাব দূর হয়। কিছু এক্সট্রা টিপস। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। পানি পান করুন দিনে 8 থেকে 10 গ্লাস। ভিটামিন সি, ভিটামিন কে ও আয়রনযুক্ত খাবার খান, যেমন আমলকি, পালং শাক, ডিম, বাদাম ইত্যাদি। অ্যালার্জি থাকলে ডাক্তার দেখান। প্রতিদিন অন্তত 10 মিনিট মেডিটেশন করুন। এবার জানা যাক কিছু চিকিৎসা পদ্ধতি। 1. Under eye cream, 2. Chemical peel, 3. Laser therapy, 4. Filler therapy, 5. PRP therapy. তবে চিকিৎসা শুরুর আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। এবার জানা যাক প্রতিরোধের উপায় ও রেগুলার রুটিন। ঘুমের রুটিন ঠিক রাখুন। প্রতিদিন মুখ ধুয়ে ময়শ্চারাইজার ও সানস্ক্রিন ব্যবহার করুন। চশমা ব্যবহার করলে তা পরিষ্কার রাখুন। নেশা থেকে দূরে থাকুন। দুশ্চিন্তা থেকে বিরত থাকুন। চোখ আমাদের আত্মার দরজা, আর চোখের নিচের দাগ বা গর্ত আমাদের সৌন্দর্যকে ঢেকে দেয়। কিন্তু একটু যত্ন আর নিয়মিত রুটিন ফলো করলে আপনি সহজেই এই সমস্যা থেকে বিদায় নিতে পারেন। ঘরোয়া উপায় হোক বা চিকিৎসা, আপনাকে ঠিক করতে হবে কোনটা আপনার জন্য সেরা।
আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনার মতামতটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।